শপথ হতেই হবে আমাদের পিএ এ ডিপার্টমেন্ট রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করছেন তাদের এটা এদের কর্তব্য এবং রাজ্যপালের কাছে উনি যেটা কনস্টিটিউশনাল কনভেনশন যেটা নিয়ে আগে এত বিতর্ক হয়েছিল সেটাকে ফলো করে যদি স্পিকারের কাছে দেন তাহলে আমরা তো শপথ পাঠ করে দিতে পারি আর তা নাহলে আমাদের হাউস চলতে পারে আমাদের হাউসে প্রথম ফার্স্ট আইটেম বোধ সেটা আমরা শপথ করে দিব আগের মানেও আমরা যেতে পারবো আপনার কাছে তো উপনির্বাচনের জয় প্রার্থী এসে সার্টিফিকেট দেখালেন এদের শপথ বাক্য পাঠের কি ব্যবস্থা হবে শপথ তো হতেই হবে আমাদের পিএ ডিপার্টমেন্ট রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করছে নেতৃত্বে তাদের এটা এদের কর্তব্য এবং রাজ্যপালের কাছে উনি যেটা কনস্টিটিউশনাল কনভেনশন যেটা নিয়ে আগে এত বিতর্ক হয়েছিল এটাকে ফলো করে যদি স্পিকারের কাছে দেন তাহলে আমরা তো শপথ পাঠ করে দিতে পারি আর তা নাহলে আমাদের হাউস চলতে পারে আমাদের হাউসে প্রথম ফার্স্ট আইটেম মানে স্যার এবার যদি ব্যবস্থা না নেন তাহলে বিধানসভার অধিবেশনে প্রথম দিনই শপথ বাক্য পাঠ করে রাজ্যপালের কাছে যাক উনি কি রিপ্লাই করেন না দেখে স্যার আপনি একবার বলেছিলেন যে কি ছাড়া অসহায় নয় তাই এটা তো সব জায়গায় হচ্ছে ভারতবর্ষের সব রাজ্যে হচ্ছে লোকসভাতে হচ্ছে মিডটা করে যারা জয়পুলাভ করে আসবে তাদের শবরদপ্তর স্পিকার পাঠ করা এটা ব্যতক্রমী হওয়ার এখানে কোনো কারণ নেই দুর্ভাগ্যজনকভাবে আমাদের আগের রাজ্য বললে অন্যরকম চিন্তা ভাবনা করেছিলেন এবার উনি জানেন উনি কি করবেন না করবেন পরিষদীয় মন্ত্রী যিনি রয়েছেন পরিষদীয় দপ্তর থেকে যাবে ওনাদের চিঠি

আমরা আমাদের পরিষদীয় দল থেকে তাকে অনুরোধ করা হয়েছিল আমার মনে এবার হয়তো উনি অন্যরকম ভাবনা করেন শপথ তো হতেই হবে আমাদের পিএ ডিপার্টমেন্ট রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করছেন তাদের এটা এদের কর্তব্য এবং রাজ্যপালের কাছে উনি যেটা কনস্টিটিউশনাল কনভেনশন যেটা নিয়ে আগে এত বিতর্ক হয়েছিল সেটাকে ফলো করে যদি স্পিকারের কাছে দেন তাহলে আমরা তো শপথ আওয়ার করে দিতে পারি আর তা নাহলে আমাদের হাউস চললে পরে আমাদের হাউসে প্রথম ফার্স্ট আইটেম আপনার কাছে তো উপনির্বাচনের জয়ী প্রার্থী হিসেবে সার্টিফিকেট দেখালেন এদের শপথ বাক্য পাঠের কি ব্যবস্থা হবে শপথ তো হতেই হবে আমাদের পিএ ডিপার্টমেন্ট রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করছে তাদের এটা এদের কর্তব্য এবং রাজ্যপালের কাছে উনি যেটা কনস্টিটিউশনাল কনভেনশন যেটা নিয়ে আগে এত বিতর্ক হয়েছিল এটাকে ফলো করে যদি স্পিকারের কাছে দেন তাহলে আমরা তো শপথ পাঠ করে দিতে পারি আর তা নাহলে আমাদের হাউস চললে পরে আমাদের হাউসে প্রথম ফার্স্ট আইটেম ওত সেটা আমরা শপথ করি আগে বলে আমরা যেতে পারব ভাই সেখানে কি তুমি যাতে শপথ বাক্য পাঠ কর নাকি বিধানসভাতেই শপথ বাক্য পাঠের ব্যবস্থা করেন আমি বলতে পারব এটা পার্লামেন্টে ডিপার্টমেন্ট কি চিঠি পাঠাবে তারই মানে স্যার এবার যদি ব্যবস্থা না নেন তাহলে বিধানসভার অধিবেশনে প্রথম দিনই শপথ বাক্য পাঠ করেন ইট ডিপেন্ডস চিঠিটা আগে রাজ্যপালের কাছে যাক উনি কি রিপ্লাই করেন না দেখে আমি কিছু বলতে পারব

আমরা আমাদের পরিষদের দল থেকে তাকে অনুরোধ করা হয়েছিল আমার মনে এবার হয়তো উনি অন্যরকম চিন্তা ভাবনা আপনার কাছে তো উপনির্বাচনের জয়ী প্রার্থী হিসেবে সার্টিফিকেট দেখালেন এদের শপথ বাক্য পাঠের কি ব্যবস্থা হবে শপথ তো হতেই হবে আমাদের পিএ ডিপার্টমেন্ট রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করছে তাদের এটা এদের কর্তব্য এবং রাজ্যপালের কাছে উনি যেটা কনস্টিটিউশনাল কনভেনশন যেটা নিয়ে আগে এত বিতর্ক হয়েছিল এটাকে ফলো করে যদি স্পিকারের কাছে দেন তাহলে আমরা তো শপথ পাঠ করে দিতে পারি